রাজশেখর বসুর লেখা ছোট গল্প পরশ পাথর পরেশবাবু একটি পরশ পাথর পেয়েছেন কবে পেয়েছেন কোথায় পেয়েছেন কেমন করে সেখানে এলো আরও পাওয়া যায় কি না এসব খোঁজে আপনাদের দরকার কি যা বলছি শুনে যান পরেশবাবু মধ্যবিত্ত মধ্যবয়স্ক লোক পৈতৃক বাড়িতেই থাকেন ওকালতি করেন রোজগার বেশি নয় কোনো রকমে সংসারযাত্রা নির্বাহ হয় একদিন আদালত থেকে বাড়ি ফেরবার পথে একটি পাথরের নুড়ি কুড়িয়ে পেলেন জিনিসটা কি তা অবশ্য তিনি চিনতে পারেননি একটু নতুন রকম পাথর দেখে রাস্তার এক থেকে তুলে নিয়ে পকেটে পড়লেন বাড়ি এসে তার অফিস ঘরের তালা খোলবার জন্যে পকেট থেকে চাবি বের করে দেখলেন তার রং হলদে পরেশবাবু অবাক হয়ে ভাবলেন ঘরের চাবি তো লোহার পেতলের হলো কি করে হয়তো চাবিটা কোনো দিন হারিয়েছিল গৃহিণী তাকে না জানিয়েই চাবিওয়ালা ডেকে ওই পেতলের চাবিটা করিয়েছেন এতদিন হয়তো পরেশবাবুর নজর পড়েনি পরেশবাবু ঘরে ঢুকে মানি ব্যাগ ছাড়া পকেটের সমস্ত জিনিস টেবিলের ওপর ঢাললেন তারপর দোতলায় উঠলেন চাবির কথা তার আর মনে রইল না জলযোগ এবং ঘণ্টাখানিক বিশ্রামের পর তিনি মোকদ্দমার কাগজপত্র দেখবার জন্যে আবার নিচের ঘরে এলেন এবং আলো জ্বাললেন প্রথমেই পাথরটি নজরে পড়ল বেশ গোলগাল চকচকে নুড়ি কাল সকালে তার ছোট খোকাকে দেবেন সে গুলি খেলবে পরেশবাবু তার টেবিলের দেরাজ টেনে পাথরটি রাখলেন তাতে ছুরি কাঁচি পেন্সিল কাগজ খাম প্রভৃতি নানা জিনিস আছে কি আশ্চর্য ছুরি আর কাঁচি হলদে হয়ে গেল পরেশবাবু পাথরটি নিয়ে তার কাচের দোয়াতে ঠেকালেন কিছুই হলো না তারপর একটা শিশের কাগজ চাপায় ঠেকালেন হলদে আর প্রায় ডবল ভারী হয়ে গেল পরেশবাবু কাঁপা গলায় তার চাকরকে ডেকে বললেন হরিয়া। ওপর থেকে আমার ঘড়িটা চেয়ে নিয়ে আয় তো হরিয়া ঘড়ি এনে দিয়ে চলে গেল নিকেলের সস্তা হাত ঘড়ি তাতে চামড়ার ফিতে লাগানো পাথর ছোঁয়ানো মাত্র ঘড়ি আর ফিতের বকলেস শোনা হয়ে গেল সঙ্গে সঙ্গে ঘড়িটা বন্ধ হলো কারণ স্প্রিংও তো সোনার হয়ে গেছে তার আর জোরও নেই পরেশবাবু কিছুক্ষণ হতবম্ব হয়ে রইলেন ক্রমশ তার জ্ঞান হলো যে তিনি অতি দুর্লভ পরশ পাথর পেয়েছেন যা ছোয়ালে সব ধাতুই সোনা হয়ে যায় তিনি হাত জোর করে কপালে বারবার ঠেকাতে ঠেকাতে বললেন জয় কালী জয় কালী এত দয়া কেন মা হরি তুমিই সত্য তুমিই সত্য হে কি লীলা খেলছো বাবা স্বপ্ন দেখছি না তো পরেশবাবু তার বা হাতে একটা প্রচন্ড চিমটি কাটলেন তবু ঘুম ভাঙল না অতএব স্বপ্ন নয় তার মাথা ঘুরতে লাগল বুক ধরফর করতে লাগল শকুন্তলার মতো তিনি বুকে হাত দিয়ে বললেন হৃদয় তুমি শান্ত হও এখনই যদি ফেল করো তবে এই দেবতার তান কুবেরের ঐশ্বর্য ভোগ করবে কে পরেশবাবু শুনেছিলেন এক ভদ্রলোক লটারিতে চার লাখ টাকা পেয়েছেন শুনে আহ্লাদে এমন লাভ মেরেছিলেন যে করিকাটে লেগে তার মাথা ফেটে গিয়েছিল পরেশবাবু নিজের মাথা দুহাত দিয়ে চেপে রাখলেন পাছে লাভ দিয়ে না ফেলেন অত্যন্ত দুঃখের মতন অত্যন্ত আনন্দ কালক্রমে অভ্যস্ত হয়ে যায় পরেশবাবু শীঘ্রই প্রকৃতিস্থ হলেন এবং অতপর কী করবেন তা ভাবতে লাগলেন হঠাৎ জানাজানি হওয়া ভালো নয় কোন শত্রু কি বাধা দেবে বলা যায় না এখন শুধু তার গৃহিণী গিরিবালাকে জানাবেন কিন্তু মেয়েদের পেটে তো কথা থাকে না পরেশবাবু দোতলায় গিয়ে একটু একটু করে সইয়ে সইয়ে পত্নীকে তার মহা সৌভাগ্যের খবর জানালেন এবং ৩৩ কোটি দেবতার দিব্য দিয়ে বললেন খবরদার যেন জানাজানি না হয় গৃহিণীকে সাবধান করলেন বটে কিন্তু পরেশবাবু নিজেই একটু অসামাল হয়ে পড়লেন শোবার ঘরের একটা লোহার করিতে পরশ পাথর ঠেকালেন করিটা সোনা হওয়ার ফলে নরম হল ছাতও বসে গেল বাড়িতে ঘটি বাটি থালা বালতি যা ছিল সবই সোনা করে ফেললেন লোকে দেখে আশ্চর্য হয়ে ভাবতে লাগলো এসব জিনিস গিলটি করা হলো কেন ছেলে মেয়ে আত্মীয় বন্ধু নানা রকম প্রশ্ন করতে লাগল পরেশবাবু ধমক দিয়ে বললেন যাও যাও বিরক্ত করো না তো আমি যাই করি না কেন তোমাদের মাথা ব্যথা কিসের প্রশ্নের ঠেলায় অস্থির হয়ে পরেশবাবু লোকজনের সঙ্গে মেলামেশা বন্ধ করে দিলেন মক্কেলরা স্থির করলে যে তার মাথা খারাপ হয়ে গেছে এরপর পরেশবাবু ধীরে ধীরে অগ্রসর হতে লাগলেন তাড়াতাড়ি করলে তো বিপদ হতে পারে কিছু সোনা বেচে নোট পেয়ে ব্যাঙ্কে জমা দিলেন কোম্পানির কাগজ আর নানা রকম শেয়ারও কিনলেন বালিগঞ্জে কুড়ি বিঘা জমির ওপর প্রকাণ্ড বাড়ি আর কারখানা করলেন ইট সিমেন্ট লোহা কিছুরই অভাব ছিল না কারণ কর্তাদের বস করা তার পক্ষে অতি সহজ এক জায়গায় রাশি রাশি মরচে পড়া মোটর ভাঙা লোহার টুকরো পড়ে আছে জিজ্ঞাসা করলেন কত দর লোহার মালিক অতি নির্লোভ বললেন ওজন জাল তুলে নিয়ে যান বাবু গাড়ি ভাড়াটা দিতে পারব না পরেশবাবু রোজ দশ বিশ মন উঠিয়ে আনতে লাগলেন খাস কামরায় লুকিয়ে পরশ পাথর ছোয়ান আর তৎক্ষণাৎ শোনা হয়ে যায় দশজন গুর্খা দারওয়ান আর পাঁচটা বুলডগ কারখানার ফটক পাহারা দেয় বিনা হুকুমে কেউ ঢুকতে পায় না সোনা তৈরি আর বিক্রি সবচেয়ে সোজা কারবার কিন্তু রাশি পরিমাণে উৎপাদন করতে গেলে একলা পারা যায় না পরেশবাবু কাগজে বিজ্ঞাপন দিলেন এবং অনেক দরখাস্ত বাতিল করে সত্য এমএস্তিপাস প্রিয়ত সেনরি বিশ্বাসকে দেড়শো টাকায় বহাল করলেন তার আত্মীয় স্বজন বিশেষ কেউ নেই সে পরেশবাবুর কারখানাতেই বাস করতে লাগল প্রিয়তোষ প্রাতকৃত্য স্নানাহার ইত্যাদির জন্য দৈনিক এক ঘন্টার বেশি সময় নেয় না সাত ঘন্টা ঘুমোয় আট ঘন্টা কারখানার কাজ করে বাকি আট ঘন্টা সে তার কলেজের সহপাঠিনী হিন্দোলা মজুমদারের উদ্দেশ্যে বড় বড় কবিতা আর প্রেমপত্র লেখে এবং হরদম চা আর সিগারেট খায় অতি ভালো ছেলে কারো সঙ্গে মেশে না রবিবারে গির্জাতেও যায় না কোনো বিষয় কৌতূহল নেই কখনও জানতে চায় না এত সোনা আসে কোথা থেকে পরেশবাবু মনে করেন তিনি পরশ পাথর ছাড়া আরেকটি রত্ন পেয়েছেন এই প্রিয়তোষ চোকরা সে বৈদ্যুতিক খাপড়ে বড় বড় মুচিতে সোনা গলায় আর মোটা মোটা বাট বানায় পরেশবাবু তা এক মারোয়ারি সিন্ডিকেটকে বেচেন এবং ব্যাংকের খাতায় তার জমা অঙ্কের পর অঙ্ক বাড়তে থাকে পরেশ গৃহিণীর এখন ঐশ্বর্যের সীমা নেই গহনা পরে পরে তার সর্বাঙ্গে বেদনা হয়েছে সোনার উপর ঘেন্না ধরে গেছে তিনি শুধু দু হাতে শাখা এবং গলায় রুদ্রাক্ষ ধারণ করতে লাগলেন কিন্তু পরেশবাবুর কার্যকলাপ বেশিদিন চাপা রইল না বাংলা সরকারের আদেশে পুলিশের লোক পিছনে লাগল তারা সহজেই বসে এলো কারণ রামরাজ্যের রীতিনীতি এখনও তাদের রপ্ত হয়নি দশ বিশ ভরি পেয়েই তারা ঠান্ডা হয়ে গেল বিজ্ঞানীর দল আহার নিদ্রা ত্যাগ করে নানারকম জল্পনা করতে লাগলেন যদি তারা দুশত বৎসর আগে জন্মাতেন তবে অনায়াসে বুঝে ফেলতেন যে পরেশবাবু পরশ পাথর পেয়েছেন কিন্তু আধুনিক বিজ্ঞানে পরশ পাথরের কোনো স্থান নেই অগত্যা তারা সিদ্ধান্ত করলেন যে পরেশবাবু কোনো রকমে একটা পরমাণু ভাঙবার যন্ত্র খাড়া করেছেন এবং ভাঙা পরমাণুর টুকরো জুড়ে জুড়ে সোনা তৈরি করছেন যেমন ছেঁড়া কাপড় থেকে কাঁথা তৈরি হয় মুশকিল এই যে পরেশবাবুকে চিঠি লিখলে উত্তর পাওয়া যায় না আর প্রিয়তোষটা ইডিয়েট বললেই হয় নিতান্ত পিড়াপিড়ি করলে বলে আমি শুধু সোনা গলাই কোথা থেকে আসে তা আমি জানি না বিদেশের বিজ্ঞানীরা প্রথমে পরেশবাবুর ব্যাপার গুজব মনে করে উড়িয়ে দিয়েছিলেন কিন্তু অবশেষে তারাও চঞ্চল হয়ে উঠলেন বিশেষজ্ঞদের উপদেশে ঘাবড়ে গিয়ে ভারত সরকার স্থির করলেন যে পরেশবাবু ডেঞ্জারাস পারসন কিন্তু কিছুই করতে পারলেন না কারণ পরেশবাবু কোনো বেআইনি কাজ করছেন না তাকে গ্রেপ্তার এবং তার কারখানা ক্রক করবার জন্য একটা অর্ডিন্যান্স জারির প্রস্তাবও উঠল কিন্তু ক্ষমতাশালী দেশি বিদেশি লোকের আপত্তির জন্য তা আর হলো না ব্রিটেন ফ্রান্স আমেরিকা রাশিয়া প্রভৃতি রাষ্ট্রের ভারতস্থ দূতেরা পরেশবাবুর ওপর কড়া সুনজর রাখেন তাকে বারবার ডিনারের আমন্ত্রণ করেন পরেশবাবু চুপচাপ খেয়ে যান মাঝে মাঝে ইয়ে নো বলেন কিন্তু তার পেটের কথা কেউ বার করতে পারে না শ্যাম্পেন খাইয়েও নয় বাংলাদেশের কয়েকজন কংগ্রেসি নেতা তাকে উপদেশ দিয়েছেন রাষ্ট্রের মঙ্গলের জন্য আপনার রহস্য শুধু আমাদের কয়েকজনকে জানিয়ে দিন কয়েকজন কমিউনিস্ট তাকে বলেছেন খবরদার কারো কথা শুনবেন না মশাই যা করছেন করে যান তাতেই জগতের মঙ্গল হবে আত্মীয় বন্ধু আর খোসামুদের দল ক্রমেই বাড়ছে পরেশবাবু তাদের যথাযোগ্য পারিতোষিক দিচ্ছেন তবু কেউ খুশি হচ্ছে না শত্রুর দল কিঙ্কর্তব্য বিমূর হয়ে চুপ করে আছে ঐশ্বর্য বৃদ্ধি হলেও পরেশবাবু কিন্তু তার চাল বেশি বাড়াননি তার গৃহিণীও সেকেলে নারী টাকা ওড়াবার কায়দা তারা জানেন না তথাপি পরেশবাবুর নাম এখন ভুবন বিখ্যাত তিনি নাকি চারটে নিজামকে বুঝতে পারেন তিনি কি খান কি পড়েন কি বলেন তা ইউরোপ আমেরিকার সংবাদপত্রে বড় বড় হরফে ছাপা হয় সম্প্রতি দেশ বিদেশ থেকে প্রেমপত্রও আসতে আরম্ভ করেছে সুন্দরীরা নিজের নিজের ছবি পাঠিয়ে আর গুণ বর্ণনা করে লিখেছেন ডিআরএস স্যার আপনার পুরাতন পত্নীটি থাকুন তাতে আমার আপত্তি নেই আপনি তো উদার প্রকৃতির হিন্দু আমাকে শুদ্ধি করে আপনার হারেমে ভর্তি করুন নয়তো আমি বিষ খাব রকম চিঠি প্রত্যহ রাশি রাশি আসছে আর গিরিবালা ছোঁ মেরে কেড়ে নিচ্ছেন তিনি একটি মেম সেক্রেটারিও রেখেছেন সে প্রত্যহ চিঠির তরজামা শোনায় এবং গিরিবালার আজ্ঞায় জবাব লেখে গিরিবালা রাগের বশে অনেক কড়া কথা বলে যান কিন্তু মেমের বিদ্যা কম শুধু একটি কথা লেখে ড্যাম অর্থাৎ দুর্মুখপুরি গলায় দেবার দড়ি জোটে না তোর ইউরোপের দশজন নামজাদা বিজ্ঞানী চিঠি লিখে জানিয়েছেন যে পরেশবাবু যদি সোনার রহস্য প্রকাশ করেন তবে তারা চেষ্টা করবেন যাতে তিনি রসায়ন পদার্থবিদ্যা আর শান্তি এই তিনটি বিষয়ের জন্য নোবেল প্রাইজ একসঙ্গেই পান এই চিঠিও পরেশ গৃহিণী প্রেমপত্র মনে করে মেমের মারফত জবাব দিয়েছেন ড্যাম পরেশবাবু সোনার দর ক্রমেই কমাচ্ছেন বাজারে একশো টাকা ভরি থেকে সাত টাকা দশ আনায় নেমেছে ব্রিটিশ সরকার সস্তায় সোনা কিনে আমেরিকার ডলার লোন শোধ করেছেন আমেরিকাও খুব রেগে গেছে কিন্তু আপত্তি আপত্তিকরবার যুক্তি স্থির করতে পারছে না ভারতে স্টার্লিং ব্যালেন্সও ব্রিটেন কড়াইগণ্ডায় শোধ করতে চেয়েছিল কিন্তু এদেশের প্রধানমন্ত্রী উত্তর দিয়েছেন আমরা তোমাদের সোনা ধার দিইনি ডলারও দিইনি যুদ্ধের সময় জিনিস সরবরাহ করেছি সেই দেনা জিনিস দিয়েই তোমাদের শুধতে হবে অর্থনীতি আর রাজনীতির ধুরন্ধরগণ ভাবনায় অস্থির হয়ে পড়েছেন কোনো সমাধান খুঁজে পাচ্ছেন না যদি এটা সত্য ত্রেতা বা দাপর্যুগ হতো তবে তারা তপস্যা করে ব্রহ্মা বিষ্ণু বা মহেশ্বরের সাহায্যে পরেশবাবুকে জব্দ করে দিতেন কিন্তু এখন তো তা হবার কোনো জো নেই কোনো কোনো পণ্ডিত বলেছেন প্লাটিনাম আর রূপো চালাও অন্য পণ্ডিত বলেছেন তাও হয়তো সস্তায় তৈরি হবে রেডিয়াম বা ইউরেনিয়াম স্ট্যান্ডার্ড করা হোক কিংবা প্রাচীনকালের মতন বিনিময় প্রথার লেনদেন চলুক চার্চিলকে আর সামলানো যাচ্ছে না তিনি ক্ষেপে গিয়ে বলেছেন আমরা কমনওয়েলথের সর্বনাশ হতে দেবো না ইউএনর কাছে নালিশ করেও নষ্ট করব না ভারতে আবার ব্রিটিশ শাসন স্থাপিত হোক আমাদের খোঁজ গিয়ে ওই পরেশটাকে ধরে আনুক ওকে নজরবন্দি করে রাখা হোক সেখানে সে যত পারে সোনা তৈরি করুক সোনা ব্রিটিশ রাষ্ট্রসংঘের সম্পত্তি আমরাই তার বিলি করব বার্নার্ড বার্নার্ডস বলেছেন সোনা একটা অকেজো বস্তু তাতে লাঙল কাস্তে কুড়ুল বয়লার ইঞ্জিন কিছুই হয় না পরেশবাবু সোনার মিথ্যা প্রতিপত্তি নষ্ট করে ভালো করেছেন এখন তিনি চেষ্টা করুন যাতে সোনাকে ইস্পাতের মতো শক্ত করা যায় সোনার খুর পেলেই আমি দাড়ি কামাবো রাশিয়ার এক মুখপাত্র পরেশবাবুকে লিখেছেন মহাশয় আপনাকে পরম সমাদরে নিমন্ত্রণ করছি আমাদের দেশে এসে বাস করুন খাসা জায়গা এখানে সাদায় কালোয় কোনো ভেদ নেই আপনাকে মাথার মনে করে রাখব দৈবক্রমে আপনি আশ্চর্য শক্তি পেয়েছেন কিন্তু মাপ করবেন আপনার বুদ্ধি তেমন নেই আপনি শোনা করতেই জানেন কিন্তু তার সদ্ব্যবহার জানেন না আমরা আপনাকে শিখিয়ে দেব যদি আপনার রাজনীতিক উচ্চাশা থাকে তবে আপনাকে সোভিয়েত রাষ্ট্রমণ্ডলের সভাপতি করা হবে মস্কো শহরে একশো একর জমির ওপর একটি সুন্দর প্রাসাদ আপনার বাসের জন্য দেব আর যদি নিরিবিলি চান তবে সাইবেরিয়ায় থাকবেন একটি আস্ত নগর আপনাকে দেব চমৎকার দেশ আপনাদের শাস্ত্রে যার নাম উত্তরকুরু এই চিঠিও গিরিবালা প্রেমপত্র ধরে নিয়ে জবাব দিয়েছেন ড্যাম পরেশবাবু সোনার দাম ক্রমশ খুব কমিয়েছেন এখন সাড়ে চার আনা ভরি সমস্ত পৃথিবীতে খনিজ সোনা প্রতি বৎসর আন্দাজ বিশ হাজার মন উৎপন্ন হয় এখন পরেশবাবু একাই বৎসরে লাখ মন ছাড়ছেন গোল্ড স্ট্যান্ডার্ড অধপাতে গেছে নোট আর ধাতু মুদ্রা খোলামকুচের সমান হয়েছে মজুরিয়ার মাইনে বহুগুণ বাড়িয়েও লোকের দুর্দশা ঘুরছে না জিনিসপত্র অগ্নিমূল্য চারিদিকের হাহাকার পড়ে গেছে ভিন্ন ভিন্ন দলের দশজন ব্রতি মৃত্যুপণ করে পরেশবাবুর ফটকের সামনে শুয়ে পড়েছেন মাঝে মাঝে তিনি বেনামা চিঠি পাচ্ছেন তুমি জগতের শত্রু তোমাকে খুন করব পরেশবাবু ঐশ্বর্যে অরুচি ধরে গেছে গিরিবালা কান্নাকাটি আরম্ভ করেছেন কেবলই বলছেন যদি শান্তিতে থাকতে না পারি তবে ধন দিয়ে কী হবে সর্বনেশে পাথরটাকে বিদায় করো সব সোনা গঙ্গায় ফেলে দিয়ে কাশিবাস করবে চলো পরেশবাবু মনস্থির করে ফেললেন সকালবেলা প্রিয়তোষকে সোনা রহস্য জানিয়ে দিলেন প্রিয়তোষ নির্বিকার পরেশবাবু তাকে পরশ পাথরটা দিয়ে বললেন এটাকে আজই ধ্বংস করে ফেলো পুড়িয়ে অ্যাসিডে গলিয়ে অথবা অন্য যে কোনো উপায় পারো প্রিয়তোষ বললেন রাইট বিকেলবেলা একজন দারোয়ান দৌড়ে এসে পরেশবাবুকে বললে জলদি আসুন হুজুর বিশ্বাস সাহেব পাগল হয়ে গেছে আপনাকে ডাকছেন পরেশবাবু তাড়াতাড়ি গিয়ে দেখলেন প্রিয়তোষ তার শোবার ঘরে খাটিয়ায় শুয়ে কাঁদছে পরেশবাবু জিজ্ঞাসা করলেন ব্যাপার কি প্রিয়তোষ উত্তর দিলে এই চিঠিটা পড়ে দেখুন স্যার পরেশবাবু পড়লেন প্রিয় হে প্রিয় বিদায় বাবা রাজি নন তার নানা রকম আপত্তি তোমার চাল চুলো নেই পরের বাড়িতে থাকো মোটে দেড়শো টাকা মাইনে পাও তার উপর আবার জাতে খ্রিস্টান আবার আমার চাইতে বয়সে এক বছরের ছোট বললেন বিয়ে হতেই পারে না আরেকটি খবর শোনো গুঞ্জন ঘোষের নাম শুনেছো চমৎকার গায়ে সুন্দর চেহারা কোকরা চুল সিভিল সাপ্লাইয়ে ছশো টাকা মাইনে পায় বাপের একমাত্র ছেলে বাপ কন্ট্রাক্টরি করে নাকি কোটি টাকা করেছে সেই গুঞ্জনের সঙ্গে আমার বিয়ে ঠিক হয়ে গেছে দুঃখ করুণা লক্ষ্মীটি বকুল মল্লিককে জানো তো আমার চেয়ে তিন বছরের জুনিয়র ডায়োসেশনে একসঙ্গে পড়েছি আমার কাছে দাঁড়াতে পারে না তা হোক অমন মেয়ে তুমি হাজারে একটি পাবে না বকুলকে বাগাও তুমি সুখী হবে প্রিয় ডার্লিং এই আমার শেষ প্রেমপত্র কাল থেকে তুমি আমার ভাই আমি তোমার স্নেহময়ী দিদি ইতি আজ পর্যন্ত তোমারই হিন্দলা চিঠি পড়ে পরেশবাবু বললেন তুমি তো আচ্ছা বোকাহে হিন্দলা নিজেই সরে পড়েছে এ তো অতি সুখবর এতে দুঃখ কিসের তোমার আবার কালীঘাটে পুজো দেয়া চলবে না না হয় গির্জে দুটো মোমবাতি জেলে দিও নাও এখন ওঠো চোখ মুখে জল দাও চা আর খান কতক লুচি খাবে এসো হ্যাঁ ভালো কথা পাথরটার কি কোনো গতি করতে পারলে প্রিয়তোষ করুণ স্বরে বললেন গিলে ফেলেছি স্যার এ প্রাণ আর রাখবো না আপনার পাথর আমার সঙ্গেই কবরে যাবে ওফ এত দিনের ভালোবাসার পর এখন কিনা না গুঞ্জন ঘোষ পরেশবাবু আশ্চর্য হয়ে বললেন পাথরটা তুমি গিললে কেন বিষ না কি প্রিয়তোষ বললেন কম্পোজিশন তো জানা নেই স্যার কিন্তু মনে হচ্ছে ওটা বিষ যদি বিষ নাও হয় যদি আজ রাত্রিরের মধ্যে না মরি তবে কাল সকালে নিশ্চয়ই দশ গ্রাম পটাশ সায়ানাইড খাবো আমি ওজন করে রেখেছি আপনি ভাববেন না স্যার আপনার পাথর আমার সঙ্গেই কবরস্থ হয়ে থাকবে পরেশবাবু বললেন আচ্ছা পাগলের পাল্লায় পড়া গেছে ও সব ছাড়ো আমি চেষ্টা করব যাতে হিন্দুলার সঙ্গে তোমার বিয়ে হয় ওর বাপ জগাই মজুমদার আমার বাল্য বন্ধু লোক তোমাকে আমি ভালো রকম যৌতুক দেব। তা শুনলে হয়তো সে মেয়েদিতে রাজি হবে কিন্তু তুমি যে খ্রিস্টান হিন্দু হব স্যার আমি হিন্দু হব একেই বলে প্রেম এখন ওঠো ডাক্তার চ্যাটার্জির কাছে চলো পাথরটাকে তো পেট থেকে বার করতে হবে পরেশবাবু জানালেন যে প্রিয়তোষ অন্যমনস্ক হয়ে একটা পাথরের নুড়ি গিলে ফেলেছে ডাক্তারের উপদেশে পর দিন এক্স রে ফটো তোলা হলো তা দেখে ডাক্তার চ্যাটার্জি বললেন এমন কেস তো দেখা যায় না কালই আমি একটা রিপোর্ট পাঠাবো ওই ছোকরার কোলনের পাশ থেকে ছোট্ট একটি সেমিকোলন বেরিয়েছে তার মধ্যে পাথরটা আটকে আছে হয়তো আপনি নেমে যাবে এখন যেমন আছে থাকুক বিশেষ কোনো ক্ষতি হবে না যদি খারাপ লক্ষণ দেখা যায় তবে পেট চিরে বার করে দেব পরেশবাবুর চিঠি পেয়ে জগাই মজুমদার তাড়াতাড়ি দেখা করতে এলেন এবং কথাবার্তার পর ছুটে গিয়ে তার মেয়েকে বললেন ওরে দোলা প্রিয়ত সিন্ধু হতে রাজি হয়েছে তাকেই বিয়ে কর দেরি নয় ওর শুদ্ধিটা আজই হয়ে যাক কাল বিয়ে হবে হিন্দোলা আকাশ থেকে পড়ে বললে কি তুমি বলছো বাবা এই পরশু বললে গুঞ্জন ঘোষ আবার আজ বলছো প্রিয়তোষ এই দেখো গুঞ্জন আমাকে কেমন হিরে রাংটি দিয়েছে বেচারা মনে করবে কি তুমি তাকে কথা দিয়েছ আমিও দিয়েছি তার খেলাপ হতে পারে না গুঞ্জনের কাছে কি প্রিয়তোষ কিসে আর কিসে জগাইবাবু বললেন যা যা তুই তো সব বুঝিস প্রিয়তোষ এখন হিরণ্যগর্ভ হয়েছে তার পেটে সোনার খনি যেভাবেই হোক একদিন তো বেরোবেই তখন সেই পরশ পাথর হাতে আসবে পরেশবাবু সেটা আর নেবেন না প্রিয়তোষকে যৌতুক দিয়েছেন ফেরত দে ওই হিরের আংটি অমন হাজারটা আংটি প্রিয়তোষ তোকে দিতে পারবে এমন সুপাত্রের কাছে কোথায় লাগে তোর গুঁজে ঘোষ আর তার কন্ট্রাক্টর বাপ আর একটি কথাও নয় প্রিয়তোষকেই বিয়ে কর অশ্রু গদগদ কণ্ঠে ফুঁপিয়ে হিন্দোলা বললে তাকেই তো ভালোবাসতুম কিন্তু বড্ড যে বোকা জগাইবাবু বললেন আরে বোকা না হলে তোকে বিয়ে করতে চাইবে কেন যার পেটে পরশ পাথর সে তো ইচ্ছে করলেই পৃথিবীর সেরা সুন্দরীকে বিয়ে করতে পারে প্রিয়তোষ হেন্দ্রি বিশ্বাসের মনে বিন্দুমাত্র অভিমান নেই তার শুদ্ধি হলো একশের ভেজিটেবল দিয়ে হোম হল পাঁচজন ব্রাহ্মণ লুচি ছোলা দই বোদে খেলে তারপর শুভলগ্নে হিন্দোলা প্রিয়তোষের বিয়ে হয়ে গেল কিন্তু জগাইবাবু আর তার কন্যার মনস্কামনা পূর্ণ হল না পাথরটা নামলো না কিছুদিন পর একটা আশ্চর্য ব্যাপার দেখা গেল পরেশবাবুর তৈরি সমস্ত সোনার জেল্লা ধীরে ধীরে কমে যেতে লাগল মাসখানিক পরে যেখানে যত ছিল সবই লোহা হয়ে গেল ব্যাখ্যা খুব সোজা সকলেই জানে যে ব্যর্থ প্রেমে স্বাস্থ্য যেমন বিগড়ে যায় তৃপ্ত প্রেমে তেমনই চাঙ্গা হয় দেহের সমস্ত যন্ত্র চটপট কাজ করে অর্থাৎ মেটাবলিজম বেড়ে যায় প্রিয়তোষ এক মাসের মধ্যে পাথর জীর্ণ করে ফেলেছে তার আর দেখা যায় না। কণা তীরোধানের সঙ্গে সঙ্গে পরেশবাবুর সমস্ত সোনা পূর্বরূপ পেয়েছে হিন্দোলা আর তার বাবা ভীষণ চটে গেছেন বলেছেন প্রিয়তোষটা মিথ্যাবাদী ঠক চোচ্চোর ধাপ্পায় বিশ্বাস করে তারা আশায় আশায় এতদিন বৃথাই ওই খ্রিস্টানটার ময়লা ঘেটেছেন কিন্তু পরশ পাথর হজম করে প্রিয়তোষ মনে বল পেয়েছে তার বুদ্ধিও বেড়ে গেছে পত্নী আর শ্বশুরের বাক্যবান সে মোটেই গ্রাহ্য করে না এমন কি হিন্দোলা যদি বলে তোমাকে তালাক দেব সে তবু সায়ানাইডও খাবে না সে বুঝেছে যে সেন্ট ফ্রান্সিস আর পরভ খাঁটি কথা বলে গেছেন কামিনী আর কাঞ্চন দুই রাবিশ লোহার তুল্য কিছু নেই এখন সে পরেশবাবুর নতুন লোহার কারখানা চালাচ্ছে রোজ পঞ্চাশ টন নানা রকম মাল ঢালাই করছে আর বেশ ফুর্তিতে আছে রাজশেখর বসুর লেখা পরশ পাথর এখানেই শেষ হলো যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলটির সাথে অবশ্যই থাকবেন